মামনি ও সেই স্মেল দাঁড়াও আমি একটু স্মেল নিয়ে আনি ফুল আহ সেই তোর একটা গেম খেলবো আজকে এই দোতারায় কোন গানের সুর বাজে বলতে পারলে উপহার আছে কি হাসি দিছে জাতীয় সঙ্গীত আমাদের দুইবার মিস করা যাবে সমস্যা নাই এই যে একশো টাকা উপহার তাহলে হয়ে যাবে একটা ফুল কন্যার জন্য ওয়েলকাম নেক্সট হ্যাঁ বারো না দুইবার মিস করা যাবে বলছিলাম না এই দুই সবাই গেছে আপনার হবে একটা এই করার জন্য পারতে হবে কিন্তু আমি গান শুনিও না জানিও না কোনো শুনো না শুনি আমি আমি আমাদের গান ও গান শুনে না কিন্তু আমাদের ব্যান্ড গান শুনে এই যে টাকা পুরস্কার আর কোন গান শুনে আমাদের দিল না

আমি ফুল আমার ফুল আম্মু শুধু দেয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন দর্শক